হুগলি জেলার আরামবাগ ব্লকের সালেপুর ওয়ান অঞ্চলের মানিকপাট গ্রামে উন্নয়নের সংলাপ অনুষ্ঠিত হয়। মন্দিরে পূজা দিয়ে এই কর্মসূচি অনুষ্ঠান শুরু করে। প্রথমে সকল নেতৃত্ব বৃন্দকে বরণ করে সংবর্ধনা দেয়া হয়। সংবর্ধনা দেওয়ার পর দলীয় পতাকা উত্তোলন করে। পতাকা উত্তোলনের পর কালী মন্দিরে পুজো দেয়। এই উন্নয়নের পাঁচালী সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চলছে। সবশেষে তেমোয়ানিতে বাঁধের উপর চা চক্রের মাধ্যমে এই অনুষ্ঠান শেষ হয়। এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী, হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, এছাড়া অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মীবৃন্দ। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। বাংলার আওয়াজ আরামবাগ পর্দার মাধ্যমে।
পরিষদের সহ সভাধিপতি, আমাদের নেতা, আপনাদের সকলের প্রিয় মানুষ, আপনাদের জানেন আর এক্স বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়। মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়।
হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু থেকে। তার।
সালাম নমস্কার জানাই। আমাদের দিদি নেতৃত্বে নারীরাই হয়ে উঠেছেন সামাজিক, অর্থনৈতিক ও পরিবর্তনের চালিকা শক্তি। সেই উন্নয়নের পাঁচালী এতে আপনারা দেখুন, কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় এক কোটি ছাত্রীরা পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে এবং নিজের ইচ্ছায় বিবাহ বিলম্বিত করতে পেরেছে। আপনারা জানেন যে কন্যাশ্রী আপনার যে বিশ্ববন্দিত হয়েছে, আমার মায়েরা পড়াশোনা করার পর, স্কুল ফাইনাল পাস করার পর তাদের সেই পঁচিশ হাজার টাকা করে পেয়েছে। আবার দেখুন, তারা যদি কন্যাশ্রী টুয়েতে যদি কলেজে যদি পড়ে, সেখানে কন্যাশ্রী টুয়ে সেখানে টাকা পাবে, তারা স্কলারশিপ পাবে। তাই মেয়েদের পড়াশোনার জন্য আগে আঠারো বছরের আগে বিবাহ হয়ে যেত, সেই পড়াশোনা করার জন্য কন্যাশ্রীর টাকাটা পাবে পঁচিশ হাজার। আর আঠারো বছর হলে তবে তাতে বিবাহটা বিলম্বিত হয়, মানে আঠারো বছর পরে হয়। কারণ আগে ছোটবেলায় মেয়েদের বিবাহ হয়ে যেত, তাদের বিবাহ হলে তাদের অনেক কিছু অসুবিধা হতো, মানে শরীর স্বাস্থ্য অসুবিধা হয়ে যেত। তাই সেই ব্যাপারটাও কন্যাশ্রীটা দেওয়ার জন্য এখন মেয়েরা নিজেরাই বলছে যে আমরা এখনই বিবাহ করবো না, তাই তো মেয়েরাই বলছে। তাই এবার রূপশ্রী প্রকল্প, এবার বিবাহের জন্য দিদি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে কোনো ভূভারতে ছিল না, এখনো নাই। সেটা কে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে মেয়ের বিবাহের জন্য। আপনারা কত হাজার টাকা দিচ্ছে মায়েরা?
কত হাজার? পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা দিচ্ছে। এটা কে দিচ্ছে? বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সেই বিয়েতে অনেকটা আর্থিক বোঝা লাঘব হচ্ছে, তাই তো? আচ্ছা, তারপরে কি আছে? লক্ষ্মী ভান্ডার টু পয়েন্ট একুশ কোটি মহিলাকে নিজস্ব আয় ও মর্যাদার সঙ্গে নির্ভর করেছে। এবং লক্ষ্মী ভান্ডার আপনারা জানেন যে দিদি কিভাবে, কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী, তাদের জন্য দেখুন কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। মনে করুন আমাদের একটা এসসি মা বারোশো করে যদি মাসে পায়, বছরে কত হচ্ছে? চোদ্দ হাজার টাকা। তার মানে এক বিঘে জমি যদি বাবুদের চাষ করে, সেখানে দু হাজার টাকা হয়তো ধানে আয় হবে। দিদি সাত বিঘে জমির টাকা তিনি সেই লক্ষ্মী ভান্ডারের মধ্যে দিয়ে দিচ্ছে, তাই তো? এই টাকাটা কিন্তু মা আপনাদের, দাদাদিকে কিন্তু একদম দেবেন না, দেবেন না তো? একদম দেবেন না, এটা আপনাদের টাকা। কারণ আপনাদের পান দোক্তা খেতে, বাপের বাড়ি যেতে, বিভিন্ন ছেলেদের হয়তো ঘরেতে আইসক্রিম বিক্রি করতে হবে, তাদের পয়সা দিয়ে সব কেন স্বামীদের সাথে চাইতে হবে, সব আপনাদের জন্য ওই জন্য দিদি আপনাদের দিচ্ছে।
স্যারের লাস্টেরটা একদম নেবে, হ্যাঁ, ইনকলাব জিন্দাবাদ হবে। আমি লাইভে ফেলে দিই, কারণ যদি ওই টাকা আবার চাই তাহলে আমি আমারটা পাবো নি, তুমি তো পাবে না।
তারপর কি আছে? মহিলা মালিকাধীন এম এস এম ই সংখ্যা নিরিখে আজ আজ সারা দেশে প্রথম স্থানে প্রথম স্থান অধিকার করেছে।
সেটা এটা লাইভে ফেলে দেবো।
এই যে আপনারা স্বনির্ভর গোষ্ঠী করেন, নিজেরা হাতের কাজ করেন, সেলাই করেন, ব্যবসা করেন, করে তাই ভারতবর্ষের মধ্যে একমাত্র কোথায় প্রথম স্থান হয়েছে? আমাদের পশ্চিমবাংলায়। তাই আপনারা এই কাজটা করেছেন বলে আপনাদের নিজেদের জন্য আপনারা একটু জোরে হাত তালি দেন, জোরে সবাই হাত তালি দেন। তো ভারতবর্ষের মধ্যে প্রথম বাংলা হয়েছে, তাই তো? তাই এবারে একটা তৃণমূল কংগ্রেস সরকার কৃষকদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে এবারে আপনাদের সামনে এটা পড়ে শোনাবেন, দেখতে বলবে।
আর পুরো টানতে পারছে না মারা, সব ফুল হয়ে গেছে, ডিলিট করতে ডিলিট করুন এখানে।